إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. মুহতারাম হাজিরিন, মুসল্লিয়ান কেরাম, মহান রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত ভালোবেসে আজকে পবিত্র রজবের চাঁদের দ্বিতীয় জুমাতে তার মহান হুকুম জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে তার পবিত্রগর মসজিদে এসে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য শুকরিয়া তান আমরা বলি আলহামদুলিল্লাহ। মুসল্লিয়ান কেরাম, আজকে 2025 ইংরেজি সনের 10 জানুয়ারি, আজকে রজব মাসের 9 তারিখ। আজকে আপনাদের সামনে আমি পবিত্র কোরআনুল কারীমের অত্যন্ত ছোট্ট একটি সূরা, সূরা আসর তেলাওয়াত করেছি। সূরা আসর 30 পারায় অবস্থিত। এই সূরাটি অত্যন্ত ছোট্ট একটি সূরা, মাত্র 3খানা আয়াত। এই সূরার সাথে আমরা সবাই পরিচিত, আমাদের প্রায় সবারই এই সূরাটি মুখস্থ। সূরাটি মক্কায় অবতীর্ণ। আজকে এই সূরাটির আলোকেই আলোচনা রাখার আশা রাখি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। মুসল্লিনে কেরাম, এই সূরাটি আল্লাহ পাক রব্বুল আলামিন একটি শপথের মাধ্যমে শুরু করেছেন। শপথটি হচ্ছে ওয়াল আসর, সময়ের শপথ, কালের শপথ। এই শপথের মাধ্যমে আল্লাহ এই সূরা শুরু করেছেন। শপথ করে আল্লাহ যখন কোনো কথা বলেন তখন বোঝা যায় সামনে আল্লাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলবেন। আল্লাহর সব কথাই গুরুত্বপূর্ণ, কিন্তু কিছু কথা আছে অত্যধিক গুরুত্বপূর্ণ। এই বিষয়গুলো আল্লাহ বোঝানোর জন্য তিনি শপথ করেন, কসম খেয়ে কথা বলেন। আমরা সাধারণত শপথ করে কথা বলি মানুষকে বিশ্বাস করানোর জন্য, কিন্তু আল্লাহ যখন শপথ করেন সেটা বিশ্বাস করানোর জন্য শপথ করার প্রয়োজন হয় না। আল্লাহ যা বলেন সবগুলো বিশ্বাসযোগ্য, কিন্তু তারপরও আল্লাহ মাঝে মাঝে শপথ করেন এই কথাটাকে তাকিদ দেওয়ার জন্য, সামনে যে বক্তব্য দেবেন সেটার প্রতি মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য, বিশেষ দৃষ্টি আকর্ষণ করার জন্য, গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ শপথ করেন। তো বিভিন্ন সূরার শুরুতে আল্লাহ বিভিন্ন বস্তুর আল্লাহ শপথ করেছেন। আল্লাহ শপথ করতে পারেন তার সৃষ্টি জগতের যে কোনো বস্তু নিয়ে, কিন্তু আমাদের জন্য একটি বিধিনিষেধ আছে। আমরা সৃষ্টি জগতের কোনো বস্তু নিয়ে শপথ করতে পারবো না। আমরা যদি শপথ করতে হয় তাহলে কেবলমাত্র আল্লাহর নামে আমরা কসম খেতে পারি, আর সৃষ্টি জগতের আর কোনো বস্তু নিয়ে আমরা শপথ করতে পারবো না, আমাদের জন্য নিষেধ আছে। কিন্তু এই নিষেধাজ্ঞা আল্লাহর জন্য নয়। আল্লাহ তার সৃষ্টি জগতের যে কোনো বস্তু নিয়ে তিনি শপথ খাইতে পারেন। তিনি এখানে এই সূরার মধ্যে আল্লাহ শপথ করেছেন ওয়াল আসর, আসরের শপথ। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, সব মানুষ ক্ষতিতে নিমজ্জিত রয়েছে, লসে আছে সব মানুষ।
এই কথাটা আল্লাহ বুঝাইছেন শপথের মাধ্যমে। তবে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আল্লাহ বলেন ওয়াল আসর, সময়ের শপথ, আসরের শপথ, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তে নিমজ্জিত রয়েছে, ক্ষতির মধ্যে নিমজ্জিত রয়েছে। তবে তারা নয়, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করেছে, ওয়া আমিলুস সালিহাতি, আর যারা আমলে সালেহা করেছে, সৎকর্ম সম্পাদন করেছে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, আর তারাও নয় যারা পারস্পরিক হকের উপদেশ দিয়েছে, একজন আরেকজনকে সৎ পথের সৎকতার উপদেশ দিয়েছে, ওয়া তাওয়াসাউ বিস সাবরি, আর তারাও নয় যারা একে অপরকে সবরের ওসিয়ত করেছে। তাহলে আমরা এই সূরার ভাবার্থ আমরা বুঝলাম যে আল্লাহ শপথ করে বলছেন সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, তবে ক্ষতিগ্রস্ত তারা নয় যারা চারটি কাজ করবে, চার বৈশিষ্ট্য যারা গ্রহণ করবে তারা ক্ষতিগ্রস্ত নয়। এক নম্বর হচ্ছে ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করবে এরা ক্ষতিগ্রস্ত নয়। দ্বিতীয়ত ওয়া আমিলুস সালিহাতি, যারা আমলে সালেহা করবে, সৎকর্ম সম্পাদন করবে। তিন নম্বর বৈশিষ্ট্য ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, একজন আরেকজনকে হকের দাওয়াত দিবে, হকের উপদেশ দিবে, সত্যের উপদেশ দিবে। ওয়া তাওয়াসাউ বিস সাবরি, চার নম্বর হচ্ছে যারা একে অপরকে সবর, ধৈর্যের উপদেশ দিবে, তারা ক্ষতিগ্রস্ত নয়। এখন আমরা এই আয়াতগুলির কিছু সংক্ষিপ্ত ব্যাখ্যা করব। আল্লাহ যে এখানে আসরের শপথ করেছেন, এই আসর দ্বারা কি উদ্দেশ্য মুফাসসিরিনি কেরাম ব্যাখ্যা করেছেন। মূলত আসর, আমরা আসরের অক্ত, একটা অক্তকে জানি আসর, মাগরিবের আগে যে অক্ত এটা হচ্ছে আসর, আসরের অক্ত। মুফাসসিরিনগণ বলেছেন মূলত এটা একটা ব্যাখ্যা হচ্ছে আল্লাহ আসরের সময়ের কসম খেয়েছেন, ওয়াল আসরি। তা আসরের কেন আল্লাহ শপথ খাইলেন? পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটি নামাজ হচ্ছে আসরের নামাজ। হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উস্তা, সালাতে উস্তা আসরের নামাজ গুরুত্ব দিয়েছেন আল্লাহ, কারণ এই সময়টার মধ্যে মানুষ বাজার হাটে থাকে, খেলাধুলার মাঝে থাকে, এই সময়টা অনেক মানুষ অবহেলা করে। তাহলে এই আসরের শপথ আল্লাহ করেছেন মানে বোঝা গেল যে আসরের সময়টা গুরুত্বপূর্ণ। আর হচ্ছে আসরের আরেকটি বৈশিষ্ট্য আছে। আসরের আজান যখন হয়ে যায় তখন মানুষ বুঝতে পারে দিনের শেষ ঘন্টা বেজে গেছে, দিনের আর সময় বাকি নাই, খুব শীঘ্রই সন্ধ্যা নেমে আসবে। এই জন্য দিনের কার্যক্রম মানুষের খুব দ্রুত শেষ করে ফেলে। যারা দিনের বেলায় ব্যবসা করে, কিছু মানুষ আছে দিনের বেলায় ব্যবসা করে আর কিছু মানুষ আছে রাত্রিবেলায় ব্যবসা করে। তো আগের যুগের মানুষ তো দিনেই ব্যবসা করতো, রাত্রে ব্যবসা বাণিজ্যের কোনো সুবিধা ছিল না, কারণ ওই সময় তো ইলেকট্রিসিটি ছিল না। তো মানুষ দিনের বেলায় ব্যবসা বাণিজ্য করত, সন্ধ্যার সাথে সাথে মানুষ যার যার বাড়ি ঘরে চলে যেত। বাজারে যারা কেনাকাটা করার সন্ধ্যার আগে কেনাকাটা করত, আর যারা বেচা কেনা করার তারাও সন্ধ্যার আগে বেচা কেনা করে শেষ করে সন্ধ্যার লগে লগে তারা প্রত্যেকে যার যার বাড়ি ঘরে নিরাপদে চলে যেত। তো এই আসরের যে সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন আসর হয়ে যায় তখন ব্যবসায়ীদের মধ্যে খুব একটু তুরজোর শুরু হয় যে আমার মালটা সন্ধ্যার আগে বিক্রি করে দিতে হবে, আর নাইলে আমি ক্ষতিগ্রস্ত হব। আজকে যে মাল কিনে আনলাম এটা যদি আজকে আসর হয়ে গেছে, এখন যদি সন্ধ্যার আগে যদি বেচা কিনে আমি শেষ করতে না পারি তাহলে এই মালটা আমার আটকে যাবে, আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব। ব্যবসায়ীদের মাঝে এক ধরনের একটা তাড়াহুড়া শুরু হয়ে যায়। আবার যারা বাজারে কেনাকাটার জন্য আসেন তারাও আসর হয়ে গেলে তারা খুব তাড়াহুড়া করেন, যা কেনাকাটা করার দ্রুত কেনাকাটা করে সন্ধ্যার সাথে সাথে বাড়ি ঘরে চলে যেতে হবে। তো এই যে মানুষের একটা তাড়াহুড়া থাকে, সময় কম, সূর্য লাল হয়ে আসতেছে, সূর্যের কিরণ ধীরে ধীরে কমে আসতেছে, শীঘ্রই সূর্য ডুবে যাবে, এই যে একটা সময়, এই সময়ের শপথ আল্লাহ করেছেন ওয়াল আসরি। মুফাসসিরিনগণ বলেছেন যে আল্লাহ যে আসরের শপথ করেছেন এর মধ্যে অন্যতম একটি ব্যাখ্যা হচ্ছে যে আসরের ওয়াক্তের শপথ আল্লাহ করেছেন। তাহলে আসরের ওয়াক্তের শপথ করে আল্লাহ বলেছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। ওই যে খুসরুন শব্দটি এসেছে, এই খুসরুন হচ্ছে যে আরব সমাজের মাঝে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে এই খুসরুন শব্দ ব্যবহার হয়। খাসরান, যারা ব্যবসার মাঝে লস খেয়ে যায় তাদেরকে বলা হয় সে খাসরান হয়েছে, সে ব্যবসার মাঝে লস খেয়েছে। তো ব্যবসার মাঝে যারা লস খায়, লসের মাঝে আবার কয়েক ধরনের লস আছে। একটা লস হচ্ছে সাময়িক লস হয়েছে, সে আবার সেটা পুষাইয়ে উঠতে পারবে। আর এমন লস যদি হয় যে তার পুঁজি সহ ব্যবসা শেষ, যত টাকা পুঁজি নিয়ে বাজারে ব্যবসার নাম ছিল, লাভ তো হয়েই নাই, মূলধন সহ তার শেষ হয়ে গেছে। এই ধরনের ক্ষতিগ্রস্ত ব্যক্তিকে বলা হয় খাসরান, খাসির। সে খাসির হয়েছে। তো আল্লাহ বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। এরকম লস খাইল যে তার মূলধন সহ সব শেষ হয়ে গেল। কোনো ব্যবসায়ী যখন মূলধন সহ শেষ হয়ে যায়, তখন তার পথে নামা ছাড়া আর কোনো পথ থাকে না। তো আল্লাহ বলেন, পৃথিবীতে আল্লাহ মূলত মানুষকে ব্যবসার জন্য পাঠিয়েছেন। ব্যবসা, কেনাকাটা করা, ক্রয় বিক্রয় করা, প্রতিটা মানুষ ব্যবসায়ী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রতিটা মানুষ, পৃথিবীর প্রতিটা মানুষই কিতা বিজনেসম্যান। সবাই বেচা কিনা করে, সবাই যার যার পুঁজি সংগ্রহ করে, লেনদেন করে। তো এই আমাদের পুঁজিটা কি? এই আমাদের পুঁজি হচ্ছে আমাদেরকে যে আল্লাহ হায়াত দিয়েছেন, জীবন দিয়েছেন, এই জীবনটা হচ্ছে আমাদের পুঁজি। এই পুঁজির বিনিময়ে আমরা কি সংগ্রহ করলাম, এই মূলধনের বিনিময়ে আমরা কি সংগ্রহ করলাম, সেটাই হচ্ছে আমাদের মূল কথা। এই জন্য আমরা সবাই ব্যবসায়ী। তাহলে আল্লাহ আসরের শপথ করেছেন, আমরা পৃথিবীতে এসেছি বিজনেসের জন্য। আমরা আমাদের জীবনের বিনিময়ে, আমাদের হায়াতের বিনিময়ে, হায়াত আমাদের হচ্ছে একটি সময়, আমাদের জীবন একটি সময়ের সমন্বয়, এটাই হচ্ছে আমাদের হায়াত। এর বিনিময়ে আমরা এই পৃথিবীতে কি নিয়ে গেলাম, সেটাই কথা। এই জন্য আল্লাহ বলেছেন ওয়াল আসর, আসরের শপথ। সব মানুষকে আল্লাহ ব্যবসায়ী আখ্যায়িত করলেন এই সূরার মধ্যে। ব্যবসায়ীরা যেরকমভাবে আসরের সময় হয়ে গেলে তাদের মাঝে তাড়াহুড়া শুরু হয়, যে যা বেচার বেচে নিতে হবে, যা ক্রয় করার ক্রয় করে নিতে হবে। প্রতিটা মানুষের জীবনকে আল্লাহ বুঝিয়েছেন ওয়াল আসর, আসর দ্বারা, আসরের রক্ত, আসর দ্বারা সময়। এই সময় হচ্ছে মানুষের জীবনের সময়। তাফসীরের কিতাবে লেখা হয়েছে ওয়াল আসর, মূলত এটা হচ্ছে মানুষের জীবনের শপথ। ওয়াল আসর, কালের শপথ, সময়ের শপথ, মানুষের জীবনের শপথ। মানুষের জীবনটা কি? মানুষের জীবন হচ্ছে একটি সমন্বয়, সময়ের সমন্বয়। কিছু সেকেন্ড, মিনিট, ঘন্টা, সপ্তাহ, মাস, বৎসর, যুগ, এগুলার সমন্বয়ে মানুষের জীবন। এগুলার শপথ আল্লাহ করেছেন, মানুষের জীবনের শপথ, আসরের শপথ, আসরের সময়ের শপথ, আসরের শপথ, কালের শপথ, যুগের শপথ, সময়ের শপথ। ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, সমস্ত মানুষ ব্যবসায়ী আর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। তবে যারা পুঁজি সংগ্রহ করবে, সন্ধ্যার আগেই, আসর হয়ে গেছে, সন্ধ্যা হয়ে যাবে, মানুষের জীবনটা এরকমই। আসরের পর থেকে যেমন দ্রুত সূর্য পশ্চিম দিকে যেতে থাকে, তার কিরণ হারা থেকে লাল হতে থাকে, এ মানুষের জীবনটা ওই রকমই। আসর থেকে মাগরিব পর্যন্ত এই যে সময়টা খুব দ্রুত চলে যায়। আল্লাহ বলেন এটা মানুষের জীবনের শপথ, আসরের শপথ, খুব দ্রুতই মানুষের জীবন শেষ হয়ে যাচ্ছে। যারা লাভবান হওয়ার হবে আর যারা ক্ষতিগ্রস্ত হওয়ার হবে। আল্লাহ বলেন সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনয়ন করেছে এবং আমলে সালেহা করেছে। ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, আর যারা হকের দাওয়াত দিয়েছে একে অপরকে আর সবরের দাওয়াত দিয়েছে পারস্পরিক, এরা ব্যতীত এই চারটা পুঁজি, এই চারটা জিনিস যারা সংগ্রহ করে ফেললো এই সময়ের ভিতরে, আসর হয়ে গেছে, সন্ধ্যা নেমে আসবে, এই সময়ের ভিতরে যারা এই চারটি পুঁজি অর্জন করে ফেললো, চারটা জিনিস অর্জন করে ফেললো, তারা খাসির নয়, তারা ক্ষতিগ্রস্ত নয়। তাফসীরের কিতাবে লেখা হয়েছে, আল্লাহ যে এখানে আসরের শপথ করলেন, এটা নিয়ে একজন মুফাসসির তাফসীর কারক চিন্তা গবেষণা করতেছেন। আগেকার যুগের যারা মুফাসসিরিন ছিলেন তারা এক একটা শব্দ নিয়ে, কোরআনের এক একটি আয়াত নিয়ে তারা দীর্ঘ গবেষণা করতেন, দীর্ঘ চিন্তা ভাবনা করতেন। কারণ আল্লাহ বলেছেন কোরআন নিয়ে, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তারা কোরআন নিয়ে কেন চিন্তা গবেষণা করে না? তারা চিন্তা গবেষণা করতেন। আসর শব্দ নিয়ে তিনি চিন্তা ভাবনা করতেছেন যে আল্লাহ আসরের শপথ কেন খাইলেন। এই চিন্তা ভাবনা থেকে তিনি একবার দামেস্কের বাজারে যাচ্ছেন। দামেস্কের দেখছেন যে একজন বরফ বিক্রেতা সে বাজারের অলিতে গলিতে ঘোরাফেরা করতেছে আর জুড়ে জুড়ে চিৎকার করতেছে, ইয়া আইয়ুহান নাস ইরহামু মান ইয়াযুবু রাসু মালিহি, জুড়ে জুড়ে বলতেছে, হে লোক সকল, এই ব্যক্তির উপর রহম করো যার মূলধন শেষ হয়ে যাচ্ছে। ইরহামু মান ইয়াযুবু রাসু মালিহি, যার মূলধন শেষ হয়ে যাচ্ছে তার প্রতি দয়া করো। এটা কেন বলতেছে? তিনি কাছে গেলেন, গিয়ে দেখলেন যে সে মূলত বরফ, আইস বিক্রি করে। তো আইস তো এটা প্রতিনিয়তই গলে শেষ হয়ে যাচ্ছে। এখন যদি সে এটা জমাট বাঁধা থাকা অবস্থায় যদি বিক্রি করতে না পারে তাহলে এটা তো শেষ হয়ে যাবে। এই জন্য বলতেছে যারা আমার প্রতি দয়া করো, যাদের বরফ লাগে তাড়াতাড়ি বরফ নিয়ে যাও, আমার বরফ কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো এই ব্যবসায়ীর যে একটি উক্তি, এই উক্তি থেকে তিনি বললেন যে আসলে মূলত এই ব্যবসায়ীর উক্তি থেকে আমি সূরা আসরের তাফসীর বুঝে নিছি। আল্লাহ যে বলেছেন ওয়াল আসর, আসরের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। এই আসর হচ্ছে আমাদের জীবন, আসর হচ্ছে আমাদের জীবন। আমাদের জীবন এই বরফের মতো প্রতিনিয়ত গলে শেষ হয়ে যাচ্ছে। এই ব্যবসায়ী যেরকম ভাবে বলতেছে যে ইয়া আইয়ুহান নাস ইরহামু মান ইয়াযুবু রাসু মালিহি, লোকজন তার প্রতি দয়া করো যার মূলধন শেষ হয়ে যাচ্ছে, তার মূলধন হচ্ছে তার বরফ। আমাদের জীবনটাও আল্লাহ বরফের সাথে তুলনা করেছেন। মুফাসসির বলেন যে এই ব্যবসায়ীর উক্তি থেকে আমি সূরা আসরের ব্যাখ্যা আমি বুঝে গেছি আল্লাহ কেন এখানে আসর বলেছেন, ওয়াল আসর, আসরের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, সমস্ত মানুষ ক্ষতির মাঝে নিমজ্জিত। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিশ্চয়ই যারা ঈমান আনলো আর আমলে সালেহা করলো, সৎকর্ম সম্পাদন করে ফেললো, ওয়া তাওয়াসাউ বিল হক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, একজন আরেকজনকে হকের দাওয়াত দিল, একজন আরেকজনকে সবরের দাওয়াত দিল, তারা সফল কাম হয়ে গেল, তারা ক্ষতিগ্রস্ত থেকে বেঁচে গেল। এজন্য এই সূরার সম্পর্কে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যদি কোনো মানুষ শুধুমাত্র এই সূরাটা নিয়ে আসে কোনো মানুষ চিন্তা গবেষণা করে, তাহলে সারা কোরআনের এই সূরাটাই তার জন্য হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যাবে। শুধুমাত্র এই সূরা নিয়ে যদি কেউ চিন্তা ভাবনা করে, তাহলে কোরআনের আর কোনো আয়াত আর কোনো সূরা না পড়লেও শুধুমাত্র এই সূরা নিয়ে সে চিন্তা গবেষণা করে যদি আমল করতে পারে, তাহলেই তার জীবন সফল হয়ে যাবে। এই জন্য সাহাবায়ে কেরাম যখন দুজন সাহাবী একত্রিত হতেন, তখন একজন আরেকজনকে সূরা আসর শোনাইতেন, একজন আরেকজনকে সূরা আসর না শুনিয়ে তারা বিচ্ছিন্ন হতেন না। এতটাই তারা সূরা আসরের প্রতি তারা যত্নবান ছিলেন। এই সূরাটি নাজিলের শানে নজুল সম্পর্কে বিভিন্ন কিতাবের মাঝে লেখা আছে।
মুসলমানরা, এটা কিন্তু মক্কার মক্কি সূরা, মক্কার প্রাথমিক যুগের এই সূরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াত দিচ্ছিলেন প্রাথমিক যুগের এই সূরা, তখন স্বল্প সংখ্যক মানুষ মুসলমান হয়েছিলেন। এর মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যতম একজন নো মুসলিম, প্রাথমিক যুগের মুসলিমের মধ্যে অন্যতম একজন ব্যক্তি। তিনি ছিলেন মক্কার একজন বিশিষ্ট ব্যবসায়ী ছিলেন। তিনি মক্কার একজন বিশিষ্ট ব্যবসায়ী ছিলেন, ধনাঢ্য ব্যক্তি ছিলেন এবং অত্যন্ত সম্মানিত একজন ব্যক্তি ছিলেন, সমাজের মানুষে যাকে মান্য করে চলত, এইরকম নেতৃস্থানীয় ব্যক্তি ছিলেন এবং ভদ্র সভ্য সামাজিক মানুষ তিনি ছিলেন। ব্যবসা বাণিজ্য ছিল বিরাট বড়। তিনি যখন ইসলাম কবুল করলেন তখন তিনি এই সব কিছু থেকে বঞ্চিত হলেন। সামাজিক নেতৃত্ব, কর্তৃত্ব, সম্মান, মর্যাদা সব কিছু গেল। সামাজিকভাবে তিনি এক ধরনের বয়কটের শিকার হয়ে গেলেন। সবাই ওনাকে, ওনার সঙ্গ ত্যাগ করল এবং ব্যবসা বাণিজ্য ওনার বন্ধ হয়ে গেল। কারণ তিনি মুসলমান হয়ে গেছেন, সমাজের অধিকাংশ মানুষ হচ্ছে কাফির। কেউ আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আর মালপত্র ক্রয় করে না। ক্রেতারা যদি না নেয়, ব্যবসা আর থেকে আর থাকবে, ব্যবসাও শেষ। নেতৃত্ব, কর্তৃত্ব, সমাজের সম্মান, মর্যাদা সব কিছু শেষ হয়ে সামাজিকভাবে একদম একটু কোণঠাসা হয়ে আছেন। তখন ওনার যে কাফের জামানার যে বন্ধু বান্ধবরা ছিল, যখন তিনি কাফের ছিলেন, ওই সময়ের ওনার সম যারা ব্যবসায়ী ছিলেন, নেতৃবৃন্দ ছিলেন, অন্যান্য ভালো অবস্থা না, তারা তো এখনো সে অবস্থায় আছে, কিন্তু আবু বকর সিদ্দিকের অবস্থা ভালো না। তখন তারা আবু বকর সিদ্দিককে লক্ষ্য করে তারা আফসোস করলো যে হায়, আবু বকর ক্ষতিগ্রস্ত হয়ে গেল, আবু বকর ক্ষতিগ্রস্ত হয়ে গেল। এবং মুসলমান যারা হচ্ছেন তারা তো একই অবস্থা সবাই বরণ করতেছেন। তখন এই মুসলমানদেরকে নিয়ে তারা মন্তব্য করত, যারা <clears throat> Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে, কোরআন মেনে, ইসলাম মেনে তারা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। তাদের যে এই যে মন্তব্য, এর জবাবে আল্লাহ এই সূরাটা নাজিল করছেন। আল্লাহ বলেছেন, ওয়াল আসর, সময়ের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করেছে আর যারা আমলে সালেহা করেছে, যারা পারস্পরিক একে অপরকে হকের দাওয়াত দিয়েছে আর পারস্পরিক একে অপরকে যারা সবরের দাওয়াত দিয়েছে, এই চার গুণ যারা অর্জন করলো তারা ক্ষতিগ্রস্ত নয়। তাদের এই কাফিরদের ওই যে কথা, তাদের যে আফসুস এবং তাদের যে এই যে মন্তব্য, সে জবাবে আল্লাহ এই সূরা দিয়েছেন। কিয়ামত পর্যন্ত প্রতিটা মুমিন মুসলমানদের জন্য এই সূরাটি হচ্ছে সান্ত্বনা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমলের তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুসল্লিয়ানে কেরাম, আমরা যারা সুন্নত পড়ে না, সুন্নত পড়ে না।